ক্ষান্তবর্ষণ কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর। ক নম্বর প্রশ্ন কি আছে? রোদ্দুর হওয়া মানে কি? এই কবিতায় কতবার রোদ্দুর শব্দটি ব্যবহৃত হয়েছে? রোদ্দুর হওয়া বলতে এখানে বোঝানো হয়েছে প্রকৃতির বিশাল উদারতাকে ভালোবেসে উন্মুক্ত প্রকৃতির মাঝে মুক্তি পেতে চাওয়া। এই কঠিন একঘেয়ে গতানুগতিক জীবন থেকে মুক্তি পেয়ে নিজের মতো করে বাঁচা। এই কবিতায় রোদ্দুর শব্দটি ছয় বার ব্যবহৃত হয়েছে। ক্ষান্তবর্ষণ কথাটির অর্থ কী? কাক ডাকা বিকেল বলতে কি বোঝো? অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থামার ঠিক পরের যে অবস্থা তাকে বলে ক্ষান্তবর্ষণ। অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থামলে কাকেরা যেন একটি মুক্তির আনন্দ পায়, তারা যেন এবার আকাশে মনের আনন্দে উড়ে বেড়াতে পারবে। কাকেদের ডাকে প্রকৃতি মুখরিত হয়ে ওঠে। এই সময়টিকেই কাক ডাকা বিকেল বলা হয়। গ নাম্বার, কবির চোখে অমলকান্তি রোদ্দুর হতে পারেনি কেন? কবির চোখে রোদ্দুর হওয়া মানে কি? কবির চোখে রোদ্দুর হওয়া মানে প্রকৃতির মধ্যে নিজেকে হারিয়ে ফেলা। ডাক্তার, শিক্ষক, উকিল সমস্ত পেশাই আসলে মানুষকে বেঁধে রাখার শেকল। ইচ্ছে না থাকলেও বুকে পাথর চেপে দায়িত্ব পালন করতে হয়। কিন্তু অমলকান্তি রোদ্দুর হতে চেয়েও পারেনি, কারণ প্রকৃতিকে ভালোবেসে তার সঙ্গে একাত্ম হয়ে থাকার মতো অনুকূল পরিবেশ সে পায়নি। বাস্তব যে খুবই কঠিন, সংসার চালানোর চাপে তাকে তার রোদ্দুর হওয়ার স্বপ্ন ত্যাগ করতে হয়েছে এবং জীবিকার তাড়নায় তাকে এক ছাপাখানার শ্রমিক হতে হয়েছে। কবিতায় বিকেলটির বর্ণনা কবি যেভাবে করেছেন তা নিজের ভাষায় লেখো। উত্তর, কবিতায় কবি যে বিকেলটির বর্ণনা করেছেন তা খুবই সুন্দর। বিকেলটি কবির কল্পনায় এক কাক ডাকা বিকেল, যখন সবে বৃষ্টি শেষ হয় এবং কাকেরা আকাশে উড়ে বেড়ায়, তাদের ডাকে মুখরিত হয়ে ওঠে চারদিক। এই সময়ের রোদটাও বেশ আরামদায়ক। জাম পাতা আর জামরুলের পাতা বৃষ্টিতে ভিজলে চকচক করতে থাকে। বিকেলের হালকা রোদে তা মৃদু উজ্জ্বল হয়ে ওঠে। খুব সোজা নোট, সবাই পড়ে নিও আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের আর কী নোট লাগবে।